আসসালামু আলাইকুম। আমাদের Ac Trust BD তে কি কি পাচ্ছেন তা আজকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখছেন এখানে পিউরিটের ক্লাসিক ফিল্টারটা আছে, পাশাপাশি পিউরিটের আপনারা ইলেকট্রিক যে সকল ফিল্টার ওগুলো আমাদের কাছে পাবেন। তারপরেই থাকছে হায়ারের ওয়াটার হিটার, যেটাকে আমরা গিজার নামে চিনি। গিজার 30 লিটার, 40 লিটার, 50 লিটার সবগুলো অ্যাভেলেবেল আছে। তারপরেই থাকছে হায়ারের এসি, বিশাল ডিসপ্লেতে দেখছেন। পাশাপাশি তাছাড়াও আরো অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 1 ton, 1.5 ton, 2 ton, cassette type, sling type, split type সব। তারপর থাকছে এখানে হায়ারের ফ্রিজ। যদিও ঈদের সময় ফ্রিজ বিক্রি হয়ে আমাদের স্টক অলমোস্ট শেষই বলা যায়, খুবই কম সংখ্যক ডিসপ্লেতে রয়েছে। তারপর থাকছে হায়ারের ওয়াশিং মেশিন, এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং, 8 কেজি, 9 কেজি, 10 কেজি, 12 কেজি সকল মডেলই রয়েছে। তারপর আবার এই সাইডে দেখতে পাচ্ছেন হোম অ্যাপ্লায়েন্সের যেই কিচেনের যে সকল জিনিসগুলা, গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলা, পাশাপাশি থাকছে গাজির কিচেন হুড, এগুলোও পাচ্ছেন আমাদের এখানে। সাইডে থাকছে আপনাদের জন্য হায়ারের ফ্রিজ, সিঙ্গেল ডোরের যেই ফ্রিজ, 362 টিবিজি, 382 টিবিজি এই মডেলগুলা। তারপর থাকছে হায়ারের ডাবল ডোরের ভিতর সব থেকে গর্জিয়াস যে মডেল, 622 আইসিজি। পাশাপাশি আরো অনেক ডিসপ্লে ছাড়া রয়েছে আমাদের এই স্টকে গোডাউনে। তারপরে থাকছে হায়ারের টিভি, 32 থেকে 65, 75, 55, 43 সকল মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি পাবেন বিশাল ডিসকাউন্ট। তারপরে সাইডে থাকছে কঙ্কার ডিপ ফ্রিজ, 150 লিটার, 200, 250 সকল লিটারেরই মধ্যে বিভিন্ন কালারের রয়েছে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। এই সাইডে রয়েছে কঙ্কার দাঁড়ানো ফ্রিজ, যেটাকে আমরা ফ্রিজ বলি আর কি। ছোট থেকে বড় পর্যন্ত সকলগুলোই রয়েছে আমাদের কাছে। এই পাশে হচ্ছে আমাদের কাউন্টার, কাউন্টারের সাইডে পাবেন আপনারা গ্রির এসি, এটারও বিশাল ডিসপ্লে আছে, যার যেটা পছন্দ ওইটা নিতে পারেন। পাশাপাশি থাকছে আমাদের এখানে ফ্যান, যাদের বাসায় ফ্যান প্রয়োজন বা ফ্যান দরকার, এখানে আপনার নর্মাল থেকে শুরু করে গর্জিয়াস পর্যন্ত অনেক ফ্যানই আছে। বাসার জন্য নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই পাচ্ছেন একটা শোরুমেই। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা college road, Tongi college gate, Gazipur.